সর্বপাপভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ।
মায়ের সঙ্গে আমার ঝগড়া, তাই জন্য মাকে ফোন।
ব্রাহ্মদিগকে উপদেশ, খ্রিস্ট ধর্ম, ব্রাহ্ম সমাজ ও পাপবাদ। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্ম ভক্তদের প্রতি মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। আমি মুক্ত পুরুষ। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্ম ভক্তদের বললেন, সংসারেই থাকি বা অরণ্যেই থাকি, আমার বন্ধন কি? আমি ঈশ্বরের সন্তান, রাজাধিরাজের ছেলে, আমায় আবার বাঁধে কে? যদি সাপে কামড়ায় বিষ নাই, জোর করে বললে বিষ ছেড়ে যায়। তেমনি আমি বদ্ধ নই, আমি মুক্ত। এই কথাটি লোভ করে বলতে বলতে তাই হয়ে যায়, মুক্তই হয়ে যায়। শ্রীরামকৃষ্ণের বাইবেল শ্রবণ, কৃষ্ণ কিশোরের বিশ্বাস। খ্রিস্টানদের একখানা বই একজন দিলে আমি পড়ে শোনাতে বলল, তাতে কেবল পাপ আর পাপ। কেশবের প্রতি তোমাদের ব্রাহ্ম সমাজেও কেবল পাপ। যে ব্যক্তি আমি বদ্ধ, আমি বদ্ধ বারবার বলে, সে শালা বদ্ধই হয়ে যায়। যে রাত দিন আমি পাপী, আমি পাপী এই করে, সে তাই হয়ে যায়। ঈশ্বরের নামে এমন বিশ্বাস হওয়া চাই কি আমি তার নাম করেছি, আমার এখনো পাপ থাকবে, আমার আবার পাপ কি, আমার আবার বন্ধন কি? কৃষ্ণ কিশোর পরম হিন্দু, সদাচারনিষ্ঠ ব্রাহ্মণ, সে বৃন্দাবনে গেছিল। একদিন ভ্রমণ করতে করতে তার জল তৃষ্ণা পেয়েছিল। একটা কুয়ার কাছে গিয়ে দেখলে একজন লোক দাঁড়িয়ে রয়েছে। তাকে বললে, ওরে তুই এক ঘটি জল আমায় দিতে পারিস? তুই কি জাত? সে বললে, ঠাকুর মহাশয় আমি হীন জাত, মুচি। কৃষ্ণ কিশোর বললে, তুই বল শিব, নে এখন জল তুলে দে। ভগবানের নাম করলে মানুষের দেহ মন সব শুদ্ধ হয়ে যায়। কেবল পাপ আর নরক এইসব কথা কেন? একবার বলো যে অন্যায় কর্ম করেছি আর করব না, আর তার নামে বিশ্বাস করো। ঠাকুর প্রেমোন্মত্ত হইয়া নাম মাহাত্ম্য গাইতেছেন, আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। আমি মার কাছে কেবল ভক্তি চেয়েছিলাম, ফুল হাতে করে মার পাদপদ্মে দিয়েছিলাম, বলেছিলাম মা এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, আমায় শ্রদ্ধা ভক্তি দাও, এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান, আমায় শ্রদ্ধা ভক্তি দাও, এই নাও তোমার শুচি, এই নাও তোমার অশুচি, আমায় শ্রদ্ধা ভক্তি দাও, এই নাও তোমার ধর্ম, এই নাও তোমার অধর্ম, আমায় শ্রদ্ধা ভক্তি দাও।
ব্রাহ্ম ভক্তদের প্রতি এক রামপ্রসাদের গান শোনো।
আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি, কালী কল্প তরু মূলে মন চারি ফল কুড়ায়ে পাবি, আয় মন বেড়াতে যাবি। প্রবৃত্তি নিবৃত্তি যায়া নিবৃত্তিরে সঙ্গে লবি, প্রবৃত্তি নিবৃত্তি যায়া নিবৃত্তিরে সঙ্গে লবি, ওরে বিবেক নামে তার বেটা তত্ত্ব কথা তাই শুধাবি, আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি। সূচি অসুচি রে লয়ে দিব্য ঘরে কবে শুবি, সূচি অসুচি রে লয়ে দিব্য ঘরে কবে শুবি, যখন 203 পীড়িত হবে তখন সে মামাকে পাবি, আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি। ধর্মাধর্ম দুটো অজা তুচ্ছ খোঁটায় বেঁধে থুবি, ধর্মাধর্ম দুটো অজা তুচ্ছ খোঁটায় বেঁধে থুবি, যদি না মানে নিষেধ তবে জ্ঞান খড়গে বলি দিবি, আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি। প্রসাদ বলে এমন হলে কলের কাছে জবাব দিবি, প্রসাদ বলে এমন হলে কালের কাছে জবাব দিবি, তবে বাপু বাছা বাপের ঠাকুর মনের মতো মন হবি, আয় মন বেড়াতে যাবি। কালী কল্প মূলে মন চারি ফল কুড়াইয়ে পাবি, তাই মন বেড়াতে যাবি, আই মন বেড়াতে যাবি।
সংসারে ঈশ্বর লাভ হবে না কেন? জনকের হয়েছিল এ সংসারে ধোঁকা টাটি প্রসাদ বলেছিল। তার পাদপদ্মে ভক্তি লাভ করলে এই সংসারই মজার কুটি, আমি খাই খাই আর মজা লুটি। জনক রাজা মহাতেজা, তার কিসের ছিল ত্রুটি? সে যে এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি।